Good evening friends, আজকে আমরা যাচ্ছি পুজোর কেনাকাটা করতে। এই যে আমি আর মাহি আমরা রওনা হলাম, এখন যাচ্ছি।
বিথিকা।
আমার নাম বিথিকা, তাই ও বলছে বিথিকা। তো আমরা যাচ্ছি পুজো কেনাকাটা করতে। পরে তোমাদের দেখাবো ঘুরে এসে কী কেনা কী কী কেনাকাটা হচ্ছে। আর ওখানে তো খুব ভিড়, তাই করতে পারবো না ভিডিও হয়তো, তবে কিনে এসে দেখাবো কী কী কিনেছি। আর যদি পারি অবশ্যই একবার ভিডিও করবো। তো যেটা বলছিলাম আমরা তখন যে যাচ্ছি কেনাকাটা করতে, কেনাকাটা করতে গেছিলাম, খুব মোটামুটি ভিড় ছিল, সেই জন্য আর আমরা ওখানে গিয়ে না ভিডিওটা আর করতে পারিনি। এবার ব্যাপারটা হচ্ছে কী কী কিনলাম বলছিলাম দেখাবো, খুব বেশি কেনাকাটাও করতে পারিনি। এই যে এই একটা গেঞ্জি কিনেছি, এই একটা গেঞ্জি, এটা অবশ্যই গিফটের জন্য। কাকে দিচ্ছি কি দিচ্ছি সেগুলো কিছু বলছি না, জাস্ট কিনেছি সেটাই দেখাচ্ছি তোমাদেরকে কি কিনেছি। এটাও গিফটের জন্য, এটাও গিফট, এটা ছোট্ট বাচ্চার জন্য। তার জন্য কিনেছি সেটা বলছি না, সবাই ফ্যামিলি ফ্যামিলি মেম্বার তাদের জন্য কেনা। হ্যাঁ, বললেও তো তোমরা বুঝতে পারবে না যে কাদের জন্য কিনছি, যাই হোক এটা ফ্যামিলি মেম্বারের জন্য কেনা। এরপরে আসছে মাহির গিফট, মানে মাহির জন্য একটা কেনা হয়েছে জামা। ওর জন্য এখনও বেশি কিছু মানে কেনাকাটা এখনও শুরু করা হয়নি সেরকমভাবে, কারণ সময় পাওয়া যাচ্ছে না, ওর এক্সাম চলছিল। হ্যাঁ, তার তার মধ্যে আমরা আর কি কেনাকাটা করছি। তো মাহির জন্য একটা কেনা হয়েছে কালকে, সেটা তো অফকোর্স দেখাতেই হবে, নাহলে তো মাহি রাগ করবে না। আচ্ছা, মাহির জন্য যেটা কেনা হয়েছে, এই যে এরকম একটা জিনিস কেনা হয়েছে, হুম, তোমাদেরকে একটু দেখাই। খুব সুন্দর একটা জিনিস, মাহি ছাড়ো ছাড়ো, মাহির খুব ফেভারিট। এটা হচ্ছে ইনার, ঠিক আছে? ইনারের ওপরে এই যে জ্যাকেট, জ্যাকেট তার সাথে তো এই হচ্ছে কেনাকাটা, এটুকু কেনাকাটা হয়েছে, আর কিছু হয়নি। অনেক রাত করে ফিরেছি।
এটা মামের জন্য কেমন লাগবে?
হুম, তোমরা অবশ্যই জানাও এটা কেমন হয়েছে, মাহির গিফট মানে মাহির জন্য যেটা কেনা হয়েছে সেটা কেমন হয়েছে, মানে এইটা কেমন হয়েছে একটু জানাবে কমেন্ট করে, ঠিক আছে? আজকে আর কিছু বলছি না, এটুকুই থাকলো, কারণ অনেকটা টায়ার্ড আছি, পরে আবার কথা হবে, অনেকটা বড় ভ্লগ করবো তখন। গুড নাইট সবাইকে।